হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি গাইস। সবাই আপনারা লাস্ট থেকে ভিডিও দেখেন, এমনকি আপনারা এই থাম্বনেল এবং কি টাইটেল দেখে বুঝে গেছেন এটা আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো গাইস আমার ফোনটা প্রচুর ল্যাগ করতেছে গাইস, আমি কী করবো? ল্যাগ করা ফোন দিয়ে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতেছি গাইস। আমি দেখেন আমার ফোন কত ল্যাগ করতেছে, আমাকে ও জাতা মাইরে কী করতেছে, আমি কী করবো না পারে আমি গুলল টুলল ফালাই আমি দমড়াইতেছি, এমনকি একটা ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টার এইচপি ছাড়তেছি বারে বারে। সো গাইস দেখেন এই প্লেয়ারটা আমার প্রচুর হেল খেলে দিতেছে গাইস। আমার ল্যাগ করে ফোন দিয়ে আমি দৌড়তেছি কীভাবে, আমি যারা গাইস কেউ জানেন আপনাদের সামনে অনেকের সামনে দেখাইতেছে ল্যাগ করে না, কিন্তু আমার ফোনে কিন্তু প্রচুর ল্যাগ করতেছে। সো গাইস দেখেন এনিমিটা চলে আসলো, আমি পুরো তিনটা গুলো নষ্ট করে ফেলছি। নষ্ট হচ্ছে বলতে কি আমার মরে যাবো সেই জন্য। এখন দেখেন লাস্ট লেগে আপনার ভিডিও থাকলে বুঝতে পারেন কি আমি ভিডিওটা বানাতে যাচ্ছি কত সুন্দরভাবে। এখন দেখি যে প্রচুর ফোন ল্যাগ করতেছে, আমি কী করবো, আমি ওই প্লেয়ারটাকে মারতে পারতেছি না গাইস। দেখেন আমার কত সুন্দর হিজি ওয়ান টেপটি আমার হাতের থেকে মিশে যাইতেছে। এমনকি দেখেন আমি এই প্লেয়ারটাকে ল্যাগ করার ফোন দেখছেন আপনারা কীভাবে ল্যাগটা করছে, ল্যাগ করার সামনে তবু আমি ওই ওয়ান টেপটা বহুত কষ্ট লাগাইছি গাইস, আপনারা দেখছেন। আমি আপনাদেরকে সবাই একটা রিকোয়েস্ট করবো, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েছেন প্লিজ গাইস, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর হ্যাঁ আপনাদের সবাই ইউআইডি যদি কমেন্ট বক্সে থাকে। তো গাইস আপনারা ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কী ধরনের, আমি লাস্টে দিয়ে কী লাস্ট পর্যায়ে কী হয়েছিল আমার সাথে, আমি থাম্বনেল কী বললাম, আমি আর এখানে কী করলাম। আমি ইউটিউব চ্যানেল থাম্বনেল আমি আগে বানিয়ে রাখছিলাম, টাইটেল টাইটেল সব কিছু আমি কপি করে রাখছিলাম বানাইয়া, ভাবছিলাম যে এইভাবে আমি ভিডিওটা বানাবো, এইভাবে সব কিছু করবো, আর লাস্টে আমি পারলাম না গাইস, কী করার কিছু করার নেই। এখন ভিডিও এটা যা হচ্ছে এটাই আমি প্রচুর খেলা অনেকগুলো গেম খেলে দেখেন গাইস, আপনি দেখছেন তো ফোন কী বাজে ল্যাগ করতেছে গাইস। আমি আপনাদের ভালো কত কষ্ট করে ভিডিও বানাতেছি আপনারা দেখেন। তো গাইস দেখেন আমার গুলাল ফল তো প্রচুর দেরি করতেছে, দেখেন আমি কীভাবে দৌড়তেছি, আমার ল্যাগ করে ফোন দিয়ে আমি অনেক কষ্ট দিয়ে ভিডিও বানাইতেছি গাইস। আর হে গাইস আমার ইউটিউব চ্যানেল থেকে একটা মেসেজ আছে, আমার ইউটিউব চ্যানেলটা কদিন পরে একেবারে ব্যান করা দিয়ে হবে, আমার এমনকি সাবস্ক্রাইবার নাই দেখে, এমনকি ভিডিও ছাড়াও না নিয়ম মতো ভালো মতো, সেই জন্য প্লিজ গাইস আপনি সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন প্লিজ গাইস। সবাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এমনকি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি আমার টিকটকের নিচে দিয়ে রাখবো, এখানে ভিডিও দেখলে এখানে আপনার লিঙ্কটা পাবেন, লিঙ্কটা ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। প্লিজ গাইস আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর হ্যাঁ গাইস একটু মজা একটু ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন। আপনাদের সবার জন্য আমি উঠলে কীভাবে করবো, আর হ্যাঁ আপনারা বলতে পারেন আমি নিজে তো একদম ভালো ফোন কিনতে পারি না, আমি আমি আপনাদেরকে কীভাবে উঠলে কীভাবে করবো। সো গাইস আমার তো টাকা থাকা সত্ত্বেও আমি ডায়মন্ড টপ করি না, আর সরি ফোন কিনতেছি না। আমি আপনাদেরকে বলছিলাম আমি পিসি কিনবো, পিসি কিনতে হলে তো ভালো টাকা জমাইতে হয়, সেই জন্য এখন আমার তো টাকা আছে বর্তমানে অনেক কিছু টাকা জমাইছে, আরও কিছু টাকা লাগে। আমি টাকা আমি এটা করছি চেঞ্জ করছি, আমি টাকা জমাই আমি পিসি কিনবো, সেই জন্য আমি টাকা জমাই পিসি কিনবো, মোবাইল কিনবো না। আমি পিসি কেনার পর যদি আমি যে কাজকর্ম একটু ভালো মতো করতে পারি তারপর আমি পিসি কিনবো। সো গাইস দেখেন আমার আমার ফোন কীভাবে বাজে বলে এক কথা আমি এনিমেটার দেখলাম, আমি কী করবো গাইস আপনারা দেখেন। সো গাইস আমি এনিমেটার মারবো যে আমার এই পর্যায়ে আসতেছেন, দেখেন আমার ডাবল স্নেপার চলতেছে না, আমি প্রচুর চেষ্টা করতেছি।
সো গাইস দেখেন তার সাথে আমি এই প্লেয়ারটাকে মেরে দিছি বহুত কষ্ট ফোন ল্যাগ করা সত্ত্বেও গাইস আপনারা দেখেন ফোন ল্যাগ করা ফোন দিয়ে আমি অনেক কষ্ট করে খেলতেছি গাইস। প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর হ্যাঁ, আমি আবার আমি কয়েক আর দুই তিন দিন পর আমি আরও একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো শুক্রবারে। শুক্রবারে একটা সুন্দর ধরনের একটা ভিডিও নিয়ে আসবো, এমনকি আপনাদের গিভো গিভো দেওয়ার জন্য একটা ভালো একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা এখান থেকে শুধু একটু সাবস্ক্রাইব করে দিবেন, তারপর আপনারা সবাই এই ডায়মন্ড ফ্রিতে পাবেন, মান্থলি এমনকি উইকলি সবাই ফ্রিতে পাবেন। প্লিজ গাইস আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েছেন। সো গাইস দেখেন আমি এই রাউন্ডটা নিয়ে নিলাম, চার রাউন্ড হয়ে গেল, তিন রাউন্ড, আর একটা রাউন্ড হইতে পারলে আমার হয়ে যাবে। সো গাইস আপনারা ভিডিও দেখেন আর একটা রাউন্ড তাহলে দেখেন আপনাদের সবার জন্য একটা ছোট্ট করে একটা গিভো। সো গাইস দেখেন আমি প্লেনটা বাইরে মারতে পারবো কত ভালো লাগে, সেই জন্য আমি ইমোট পারলাম। সো গাইস আপনারা বলতে পারেন আমার এখানে ফায়ার বাটন এগুলো দেখা যায় না কেন, আমি এগুলো সব একেবারে খোলা করে রাখছি, সেই জন্য আমার কিছু দেখা যায় না। সো গাইস দেখেন আমার ফোন ল্যাগ করতেছে গাইস, প্রচুর এখন গাইস প্রচুর ল্যাগ করতেছে, কিন্তু স্ক্রিনে কিন্তু দেখাইতেছে না, আমি জানি না স্ক্রিনে দেখাইতেছে না, আমি ভিডিও বানাইতেছি, আমার কিন্তু প্রচুর ল্যাগ করতেছে গাইস। দেখেন এই প্লেটটা আমার মারা দিয়েছে, আমি এই প্লেটটাকে মারতে পারলাম না। সো গাইস আর হলো না ভিডিওটা আমার এত সুন্দর করে এত সুন্দর একটা থাম্বনেল বানানোর পর যদি ভিডিও না হয় গাইস কেমনটা লাগে দেখেন গাইস, ভিডিওটা বানাতে পারলাম না গাইস। আমি দেখেন আমি চেষ্টা করবো, আমি এবার একটা রাউন্ড চান্স দিয়ে ওনার আমি প্রচুর চেষ্টা করছি। দেখেন আমার ফোনটা কত পরিমাণ ল্যাগ করতেছে। সো গাইস দেখেন আমি আবার স্ক্রিন চালু করে আমি আবার গেম খেলে আমি এই কথা। সো গাইস আমাকে আমি প্লেয়ারটাকে থমসম দিয়ে ড্যামেজ দিয়ে গেছি, থমসমের ড্যামেজ তো আপনারা জানেন না, ওই প্লেয়ারটা আমার থমসম দিয়ে মারছে। সো গাইস আমার ফোন ল্যাগ করতেছে, আমি দমত্ত ভাই এদিকে যেতে পারতেছি এদিকে যেতে পারতেছি না। সো গাইস এনিমিটাকে আমি টুকাইতেছি, এনিমিটা কই গেল, এনিমিটাকে পাইতেছেন। দেখেন আমার এ নেট চলে গেছে। এ সো গাইস নেট আছে আমার তখন। আরে গাইস আমার এখন নেট চলে গেছিল, আমি এখন মরে যেতাম লোক প্রচুর। সো গাইস এনিমিটা এসে বসে মোবাইল ল্যাগ করতেছে। এ গাইস মোবাইল ল্যাগ করতেছে, আবার প্লেয়ারটা মারতে পারবো না আইজো। সো গাইস প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ গাইস, আপনাদের সবাইকে অনুরোধ থাকলো। সো গাইস আমি লাস্ট পর্যন্ত ম্যাচটা ধুইয়ে এনে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।